আসসালামু আলাইকুম, আইসি ফিক্স সেন্টার থেকে জাহাঙ্গীর। আমার হাতে মাত্র একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে Mi eleven. এই ফোনটা হঠাৎ বন্ধ হয়ে যায়। তো ভাইয়াটা এলাকার এক দোকানে দেখান, তো এখানে ফ্ল্যাগশিপ ফোনে কাজ না করাতে সে সরাসরি আমাদের কাছে নিয়ে আসেন। তো আমরা প্রথমত দেখবো এটা চার্জিং ভোল্টেজটা, দুই নম্বরটা জিরো পয়েন্ট ওয়ান ছিল চার্জিং ভোল্টেজ। তো আমরা এটার বুটিংটা চেক দেবো একটু। এটা মূলত সিপিইউ থেকে প্রবলেম। তো আমরা এটার বুটের কন্ডিশনটা দেখবো। তো উনি এটা একটু কাজ করার চেষ্টা করছে, বাট সিপিইউ কাজ করে নাই। উনি একটু হিট দিয়ে দেখছে যে ওপেন হয় কিনা। তো আপনারা যারা এরকম ফ্ল্যাগশিপ ফোন যারা ইউজ করেন এমআইয়ের, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এটা কাজ করবো, করে তারপর আবার দেখাচ্ছি এটা। আলহামদুলিল্লাহ আমাদের সিপিইউ রিবোলিং করা শেষ। তো আমরা এখন এটাকে সেট আপ করে চেক দিব। আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডের কাজও কমপ্লিট। তো আপনারা চাইলে আপনারা যারা যে কোনো ধরনের মডেল ফ্ল্যাগশিপ ফোন যারা ইউজ করেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ আইসি ফিক্স সেন্টার। আর আপনারা চাইলেও সরাসরি আসতে পারেন। আমাদের দুইটা আউটলেট, একটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স আর একটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।